এটা আমি পরে আসি, পরে আসি, পরে আসি। নমস্কার টমস্কার দেওয়া হয়নি।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম মা বোনদের সালাম। আমার শরীরটা তেমন ভালো না, আবার ঠান্ডা জ্বর এসে পড়েছে। অতিরিক্ত গরম পড়ছিল তো, গরমে আর কি শরীর ঘামছে না, ঘামে আর পরে স্নান করা হয়েছে, ঠান্ডা নিয়ে গেছে। অনেক ঠান্ডা, অনেক জ্বর। কালকে আবার কৃষ্ণ ওষুধ আনছিল, খাইছি, একটু মনে হয় ভালো লাগতেছে। মাথা ব্যথা আর ঠান্ডা।
মাসি আম কাটি।
আচ্ছা, এটা খামো নে।
ওটাই আনছে।
এই দেখে ঠান্ডা লাগছে দেখে একটু মুখটা তো ভালো লাগে না, একটু আচারটা খাইলে একটু মুখটা পরিষ্কার হয়। তো তুই কেটে দিবি, কেটে দি।
এটাই।
হ্যাঁ, কাট ফেল। আচার মুখে নিয়ে তুই।
খাইবে না ওই আচার আমি।
আমার ঠান্ডা লাগছে দেখে। কেমনে খাস?
টান দেবেন মুখে দিয়ে।
আমার তো ছিটে দিছ।
হুম হুম।
স্যার।
ওই যে কোন শুনছো।
আজকে সবজিগুলো কৃষ্ণা কেটে দিবেন যে, কিছু কাটছে আর কিছু রয়েছে, কাটাকাটি করে আবার দিলাম। সবজি কাটা ধোয়া শেষ, ওখানে রান্না বসামো করে বসিয়ে দিছি। কৃষ্ণা পটল ভেজে নিয়ে আগে দিনে।
হলুদ মরিচ কেন দেওয়ার মেখে দিই।
আমার জ্বর জ্বর এসে দেখি কৃষ্ণা অনেক অনেক আমার ই করে দিবেন, কাজে গিয়ে দিবেন, দেও পরিমাণ মতো। কৃষ্ণাই বলছে দেও মাসে আমি রান্না করে দিই। আমি কই না, আমি রান্না করি আজকে, কালকে আবার নতুন একটা রেসিপি কই রান্না করুম। কালকে রান্না আজকে রান্নাটা আমি করে ফেলাই। তেলটা দিয়ে দিলাম। পটল দিয়ে নেই এখানে, একটু দিয়ে দিলাম।
মাথাটা উঠি। কোন যায়? পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে নেই। এই নামিয়ে নিলাম। ওখানে ই দিব, টকের তরকারি রান্না করার জন্য মাছটা ভাজুম, তাই সর্ষে দিয়ে দিলাম। এখন হলুদ মরিচ দিয়ে মেখে নিই। হলুদ, মরিচ, লবণ।
একটু তেল দাও, একটু তেল দাও মেশিনে।
তেল জি মাছত না রয়েছে,
ও।
দিয়ে দিলাম। তরকারি মাছ ভাজা হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। কৃষ্ণা, কৃষ্ণা রে, লবণ দিয়ে দিই। সেটা কাঁচামরিচ দিবে। দাঁড়া,
ভিডিও।
চিনি গম মন নেই। একটু পুইরা উঠে দেখে এই দিয়ে দিই। কষানো শেষ, জলটা দিয়ে দিই।
এই তো টকের তরকারি হয়ে গেছে, নামিয়ে নিই। এখন রান্না করব সর্ষে দিয়ে ঢেঁড়স, সর্ষে ঢেঁড়স। সর্ষের মধ্যে একটু তেল কম দিতে হয়, তেলেই হয়। আমি পুরন দিব। এটা আবার ছিঁড়ছি কেমনি রে? দিয়ে দিলাম কালা সস, সর্ষে ঢেঁড়স। দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দেবো হলুদ আর মরিচ। হলুদ, মরিচ, দিয়েছি, কম কম হয়েছে। তো দুদিন লাগা সয়াবিন দিই, সেকারিন সব সর্ষে দিয়ে গুলে নিই। সর্ষে আগে বেটে রাখছি। হয়েছে। সর্ষে ঢেঁড়স হয়ে গেছে, এখানে নামিয়ে নিই। আমাদের দুপুরে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া বসে পড়ছি, খাওয়া দাওয়া করতে।
আজকে নতুন ধানের ভাত খেয়ে নিছি। তাই না? এবছর ধান কাইটা নিয়ে নতুন ধানের ভাত খাই আজকে, নতুন ধানের ভাত আর কি আজকে প্রথম শুরু করবো।
লাগবো, লবণ লাগবো আমার।
তো খেয়ে দেখি, মই খুব ভালো লাগবো তো।
আজকে পটল ভাজি আর ভেন্ডি তরকারি, সরিষা ভেন্ডি আর কি।
সর্ষে ভেন্ডি টকের তরকারি।
রেস্টুরেন্টে দিলে টকের খানি। ফুলটা মধ্যে দেখে সেই সুন্দর।
সর্ষে খাওয়া নেই, ভালো হয়েছে না? খুব স্বাদ হয়েছে।
পারেন নাকি?
কেমন হয়েছে?
হোটেল ভাড়া টেয়াতে যাইব, বুঝো নাই? ওই যে গানের মুগ্ধ হয়ে ভালোবাসা, আরে ভালো, এই আরে ভালো, এ সুন্দর গানের মুগ্ধ হয়ে আর কি একটা পেয়ারা দিল, তাই না? দেহি
গানই তো গাইতে পারলাম না, সুন্দর কি
দেহি এটা পেয়ারা দেহি, আর দেহি পেয়ারা
আমাকে ভালো হয়েছে।
ভালো না?
বলো। হ্যাঁ বলো, আর একটা করে তোর সঙ্গী, আর এক সঙ্গী কোন? তো ওই যে কৃষ্ণারা হাঁটাহাঁটি করে একটু জিরি বানিয়েছে, বিরিঞ্চিতে জিরিয়েতেছে আর কি। এরা তো এটা ওইটা হরান হয়ে গেছে গা। তো আমরা
একই হলাম কখন এটাই গে
কালকে সকাল যাবো, জল আছে না, ওর নিয়ে যাবে।
যাবে।
চল দেখি।
হ্যাঁ, মরা যায় নো না নো না।
কৃষ্ণার এটা ইয়ে এনে দাও, কোন এনে দাও।
নিয়ে যে কয় মিনিট বানাইছি তো এই যে শুরু করছে। পাঠাইবো।
ও
যায় না, যায় না। এই নিলয় আসো,
হ্যাঁ, গোল দেন চাই,
অঙ্কন বল খেলবেন জুতা পরে ভিআইপি প্লেয়ার রে না।
গোল দেন চাই, গোল। না আমাকে না, এক মাস
হ্যাঁ
30টাই নিছে।
হ্যাঁ
খুব পয়লা কতি যে খেউরি কত করে, যে কত 20 টাকা, আবার এই খেউরি কত করে, কল 40 টাকা, এইটা কত করে, এটা ও 60 টাকা, ওটা কত করে 100 টাকা। পরে কল 150 200 টাকা যখন কব না, তখন কোন নাইরা কত করে একবারে না ব্যাকটেরিয়া ওয়া দেয়, তারপর নাইরা হবি, নাইরা হইয়া কই গেলে 10টি হলো নাইরা, পরে দিয়ে থেকে গেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না
হ্যাঁ।
ঠিক আছে।
হাত মাত্র হাত মাত্র দক্ষিণ বানামা।
হ্যাঁ হ্যাঁ, নাইরা অনেক ভালো গেছে নে।
হ্যাঁ
আর চুল কো দিয়ে তুমি এবার হ্যাঁ শেষ নে,
হ্যাঁ, পাকা রাখুন না।
পাকা চুল শেষ করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বিয়াই কো,
পরে দিয়েছে দিয়েছে না।
বিয়াই তো বল খেলার প্লেয়াররা হাবিন জিরি বানাইছে, গল্প গল্প রাস্তা দিয়ে আর কি গল্প করতেছে। এখন সারাটা চক এখন সবুজ আর সবুজ আর কি, মানে যে ধানটা পরে বোনা হয়েছে আমন ধান, ওই আমন ধান জ্বালানে সবুজ দেখা যায় চকটা। তারপরে কতদিন পরে জল আসলে, শুধু চকে জল আসলে আমনটা হয়ে যাব। কত আসে।